সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 31 May 2024 ইংরেজি তারিখ, 17ই জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, হিজরি 22 জিলকদ, রোজ শুক্রবার। অষ্টমী তিথি থাকবে সকাল 9টা 29 মিনিট 9 সেকেন্ড পর্যন্ত, তারপর নবমী তিথি আরম্ভ হবে। আর শতভিষা নক্ষত্র থাকবে প্রাত 6টা 6 মিনিট 42 সেকেন্ড পর্যন্ত, তারপর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আরম্ভ হয়ে থাকবে শেষ রাত্র 4টা 28 মিনিট 33 সেকেন্ড পর্যন্ত বিষকুম্ভ যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কুম্ভ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে ন্যায়ের দেবতা শনি মহারাজকে সঙ্গে নিয়ে। তাছাড়া মীন রাশিতে রাহু মঙ্গলযুক্ত, মেষ রাশিতে বুধ, বৃষ রাশিতে শুক্র রবি বৃহস্পতি ত্রিগ্রহযোগ এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 31 May 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31 May 2024 ইংরেজি তারিখে বিশেষ করে যারা আর্থিক দৈন্যদশায় ভুগছিলেন তাদের আর্থিক দৈন্যতা দূর করবে। সেই সঙ্গে যারা পাওনা টাকা প্রাপ্তির জন্য বারবার হন্যে হয়ে ছুটছিলেন সেই পাওনা টাকাও আদায় হতে পারে আজকের দিনটিতে। এমনকি ব্যবসা বাণিজ্যে লাভবান করাতে পারে, সেই সঙ্গে মজুত মালের দাম বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে যারা বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনের আশায় বুক বেঁধেছিলেন তাদের স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করতে পারে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাতে পারে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠতে পারে, সহকর্মী অংশীদারদের সহযোগিতাও পেতে পারেন। যারা সাধন ভজনে আছেন তারা সিদ্ধি লাভ করতে পারেন। যারা বিশেষ করে নেশা মদ্য জুয়ার মধ্যে লিপ্ত আছেন তাদের এই সকল পথ থেকে ফিরিয়ে আনতে সহযোগিতা করবে, এমনকি কামনা বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র ও বস্ত্রালঙ্কারের পসরা সাজবে।
যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন, হাসপাতালে কাটাচ্ছিলেন, তাদের রোগ মুক্তি এবং গৃহে ফেরার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া শ্রমিক কর্মচারীদের সঙ্গে যাদের মতানৈক্য ছিল সেগুলো মীমাংসার দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে, তাহলে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে, বন্ধুত্বের ভিত 10 গুণ মজবুত করবে, সেই সঙ্গে আত্মীয়তার সৃষ্টি হতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে বিশেষ করে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্য মিলিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবেন। এমনকি দূর থেকে কোনো শুভ সংবাদও আসতে পারে, যেটি গোটা পরিবারকে খুশিতে নাচাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31 May 2024 ইংরেজি তারিখে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে। এমনকি যারা নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা নিয়ে বুক বেঁধেছেন তাদের পরিকল্পনাও বাস্তবায়িত হবে। এমনকি কর্ম, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। তাছাড়া দীর্ঘদিনের মামলা মোকদ্দমা মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারদের সহযোগিতায় ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তাছাড়া কর্মক্ষেত্রে সহকর্মীরাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্রও আসতে পারে। তাছাড়া হারানো সুনাম ফিরিয়ে দিতে পারে, যশস্বী করতে পারে, খ্যাতিমান করতে পারে, প্রতিষ্ঠিত করতে পারে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করতে পারে। এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনাদের বিশেষ করে সফলতার চাবি হাতে বুঝিয়ে দেবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পাবেন। সেই সঙ্গে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে, তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করাবে। সেই সঙ্গে গান, বাজনা, আঁকা, লেখা, অভিনয়, আবৃত্তিতে আপনারা পুরস্কৃত হতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের হারানো নেতৃত্ব ফিরিয়ে দেবে, কর্তৃত্ব ফিরিয়ে দেবে, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর রাখবে। তাছাড়া লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে, এমনকি জীবিকার ভিতকে 10 গুণ মজবুত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে।
তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মে 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হবে, নিত্য নতুন স্বপ্ন পূরণের দিকে ধাবিত হবে, এমনকি সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটাবে। সেই সঙ্গে আপনাদেরও কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটাবে, এমনকি দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠার ভিত মজবুত করবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, এমনকি বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী করবে। সেই সঙ্গে পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ আপনাদের ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবে। তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে অতি সুখে গা ভাসিয়ে দিলে চলবে না। সেই সঙ্গে আজকের দিনটিকে স্মরণীয় রাখতে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করে রাখুন। দেখবেন এই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে বিবেচিত হবে। এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকেও অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মে 2024 ইংরেজি তারিখটি শুভ নয়, বরং অশুভত্বের করাল গ্রাস আপনাদের গ্রাস করতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। এমনকি হুটহাট করে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাবে। তাছাড়া বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন করলে ঘাতক প্রমাণিত হবে। এমনকি ব্যবসা বাণিজ্যে মন্দাভাব বিরাজ করবে, কর্মস্থলে অশান্তির সৃষ্টি হবে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, ভ্রমণকালীন কোনো দুর্যোগে ফেলতে পারে, এমনকি মূল্যবান দ্রব্যাদি হারানো যেতে পারে, চোর সিটিংবাজের দৌরাত্ম্য বাড়তে পারে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে। এমনকি প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বাঁধতে পারে, আর বন্ধুত্বে কিন্তু ফাটল ধরবে, তাতে সন্দেহের অবকাশ নেই। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন, ভেবে চিন্তে বুঝে শুনে পা বাড়ান, শ্রমিক কর্মচারীদের দিকে তীক্ষ্ণ নজর রাখুন, সেই সঙ্গে স্বাস্থ্যবিধি মেনে চলুন। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে রাখলেন তো হারলেন, সেই সঙ্গে মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে। তাই তো পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। প্রতিটা কাজের শুরু ভালো হবে, শেষ ভালো হবে না। সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মে 2024 ইংরেজি তারিখটি শুভ সম্ভাবনাময়, এমনকি সফলতার গ্রাফকে চাঙ্গা করবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন করবে, এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন আদিও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার আসবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে, এমনকি জীবন সঙ্গীরা কর্ম পেতে পারে। আপনাদের সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করাতে পারে, প্রতিযোগিতায় জয়ী করাতে পারে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরতে পারে, এমনকি মনকষ্ট মনোবেদনা লাঘব হতে পারে, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করতে পারে। তাছাড়া বিশেষ করে স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসতে পারে, এমনকি সন্তানদের কেরিয়ার চমকে দিতে পারে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকতে পারে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম সমাজেও স্বীকৃতি পেতে পারে আজকের দিনটিতে। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, এমনকি বিশেষ করে ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায় হবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, এমনকি বিশেষ করে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মে 2024 ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির প্রকোপ বাড়বে, তাই তো চিকিৎসালয়ে ছুটতে হবে। এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগ করলে, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। তাছাড়া শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যেও গতিশীলতা থমকে দেবে।
সেই সঙ্গে বিশেষ করে মিথ্যা দুর্নাম, বদনাম, ভয়, ভীতি, অপমান, অপদস্থ হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। তাছাড়া প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। সেই সঙ্গে ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে, এমনকি অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা নিষ্ফল হবে, এমনকি ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে বিনিয়োগকৃত অর্থ ডুবে যাবে। তাছাড়া লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের মাত্রা বাড়িয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে, অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31 মে 2024 ইংরেজি তারিখে বিশেষ করে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে কর্ম, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে বা বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতির পথ সুগম করবে। সেই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমায় ভুগছিলেন তাদের মামলা মোকদ্দমা মীমাংসার দিকে ধাবিত হবে। এমনকি শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। যারা উচ্চশিক্ষায় জন্য বিভোর আছেন, বিশেষ করে বারবার বাধা খাচ্ছিলেন, তারা বাধা উতরাতে সক্ষম হবেন। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতার কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতা পাবেন। এমনকি হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও ফিরে পাবেন। তাই তো উত্তরাধিকার সূত্রে যেমন প্রাপ্তি রয়েছে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করাবে। এমনকি আগুন, বিদ্যুৎ থেকে অবশ্য অবশ্য সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। এমনকি শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে।
তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মে 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগতে পারে, অংশীদারদের সাথে মতানৈক্য দূর হতে পারে, সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পেতে পারেন, কোমল শিশুরা পুরস্কৃত হতে পারে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হতে পারেন, এমনকি বন্ধুত্বের ভিত মজবুত করতে পারে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হতে পারে, সেই সঙ্গে রাগ জেদ ক্রোধ কমতে পারে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্য দূর করতে পারে, সেই সঙ্গে অশান্তি দূর করতে পারে, শান্তির বাড়ি বর্ষিত করতে পারে, এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমার ভাণ্ডার পূর্ণ করতে পারে, প্রতিষ্ঠা যশ সম্মান হাতের মুঠোয় আনতে পারে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে অতীতের ভুল বোঝাবুঝির অবসান ঘটবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সেই সঙ্গে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা থেকে আপনাদের বাঁচিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মে 2024 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধৈর্য সাহস মনোবল বাড়বে, এমনকি নতুন নতুন ব্যবসার পরিকল্পনা বাস্তবায়িত হবে। সেই সঙ্গে কর্মপ্রত্যাশীরাও কর্ম পাবে, যার ফলে কেরিয়ারটা চমকে দেবে, এমনকি আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তর করবে, সেই সঙ্গে হারানো নেতৃত্ব কর্তৃত্ব ফিরিয়ে দেবে, প্রেমিক প্রেমিকার প্রেম মাইল ফলক হয়ে থাকবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, এমনকি বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তাকে পাকাপাকি করবে। তাছাড়া আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, এমনকি যাবতীয় অশুভ শক্তি বিলীন হবে। নতুন বাহন ক্রয়ের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করবেন, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব নিয়ে দিনটি মৌজ মস্তিতে উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, সুখ ঐশ্বর্যপূর্ণ দাম্পত্য জীবনও উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মে 2024 ইংরেজি তারিখটি আপনাদের জন্য শুভ সম্ভাবনাময়, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে শূন্য পকেট তো পূর্ণ হবেই, ব্যাংক ব্যালেন্সও বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, হারানো বুকের ধন বুকে ফিরবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, সম্পদের পাহাড় গড়াবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। এমনকি দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়নের জন্য দিনটির রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। এমনকি দীর্ঘদিন ধরে যারা কারাবাস বরণ করছিলেন তাদের কারা মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে, এমনকি প্রতিযোগিতায় জয়ী করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, দূর থেকে শুভ সংবাদের প্রাপ্তি, আত্মীয় স্বজনের সাথে সখ্যতার মেলবন্ধন রচনা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মে 2024 ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে, এমনকি সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। তাছাড়া নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। সম্ভাব্য ক্ষেত্রে জন্মগ্রহণ করা শিশুটিকে নিয়ে হাসপাতালে কাটাতে হলেও জীবনাবসানের ঝুঁকি থাকবে না। তাছাড়া নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে, সৎনীতি সৎ আদর্শ নিয়ে আপনাদের এগিয়ে দেবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা ঘুচিয়ে দেবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা সাহসী মানুষ, পরাক্রমী মানুষ, অধ্যবসায়ী মানুষ, সৃজনশীল মানুষ, যা আপনাদের গর্বিত একটি দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। তাই তো সর্বদা আর্থিক ব্যাপারে সচেষ্ট থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে। সেই সঙ্গে নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31 মে 2024 ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ গ্রাস করতে পারে। এমনকি টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে। দিনের শেষে ধার কর্জ করে বাড়ি ফিরতে হতে পারে। দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। এমনকি পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলতে পারে। মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা আপনাদের জীর্ণ করতে পারে। এমনকি পাপ কাজে লিপ্ত করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়িয়ে অন্ধকার পথে চলতে হবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করুন। সহকর্মী অংশীদারদের সাথেও সখ্যতা বজায় রাখুন, নচেত বিশেষ করে মরার উপর খাড়ার ঘা হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে পদে পদে ভুল করবেন, একটি ভুল সারা জীবনের কান্না হবে। তাছাড়া লটারি, জুয়ারে, শেয়ার হাউজিং, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলে বিনিয়োগকৃত অর্থ ডুবে যাবে। সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 31 মে 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, আপনাদের বাধা বিপত্তি দূর হোক এবং সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।